এমন কোন জায়গা আছে যেটা দখল এবং পাল্টা দখল হয় নাই? সন্ত্রাসের মহামারী আমাদের এখানে ছড়িয়ে পড়লো। দাবি জানালো অন্তর্বর্তী হয়ে যান, কিন্তু ক্ষমতায় থাকার জন্য সমস্ত ধরনের সুযোগ সুবিধা নেন। আমরা দেখলাম গোটা দেশে মহামারীর মতো ছড়িয়ে পড়লো সন্ত্রাস এবং রাহাজানি। আপনারা গত এক বছরে তাদের জন্য কি করলেন? বিতর্ক তৈরি করলেন জাতীয় সঙ্গীত নিয়ে, বিতর্ক তৈরি করলেন সংবিধান রাখবেন না ছুড়ে ফেলবেন তা নিয়ে, পুনর্লিখন করবেন না সংশোধন করবেন তা নিয়ে, তারপরে আবার বিতর্ক তৈরি করছেন যে বিচার শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। বৈষম্যের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল। বৈষম্যের সবচেয়ে বড় আঘাত আসে শ্রমিকদের জীবনে। তিনি বিদেশ যাওয়ার সময় তার ব্যাগের মধ্যে গুলি ভর্তি ম্যাগজিন পাওয়া গেল। এটা নিয়ে কোনো দুঃখ নাই, অনুশোচনা নাই, কিচ্ছু নাই। তিনি বললেন বন্দুক নয়, এমনকি মিসাইল নিয়ে ঘুরলেও মানুষ নিরাপদ নয়। তার মানে উপদেষ্টা নিজেই স্বীকার করলেন দেশটা নিরাপদ নয়, বন্দুক নিয়েও নিরাপদে থাকা যায় না, মিসাইল নিয়েও নিরাপদে থাকা যায় না। তিনি আবার 2 দিন পরে বললেন দেশ এখন প্রস্তর যুগে ঢুকেছে। আচ্ছা, দেশ যদি প্রস্তর যুগে ঢোকে, দায়িত্ব তো আপনার। এই দেশকে এই প্রস্তর যুগ হোক অথবা মিসাইল যুগ হোক, এখান থেকে গণতান্ত্রিক যুগে নিয়ে আসবেন বলেই তো আমরা আন্দোলন করেছিলাম। এবং সরকার কি করেছেন তার একটা হিসাব আমরা জনগণের সামনে তুলে ধরতে চাই। আমরা সরকারকে বলতে চাই, অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনারা ক্ষমতায় এসেছিলেন, একটা নৈতিক জায়গা থেকে আপনারা ক্ষমতায় এসেছিলেন, কিন্তু ক্ষমতা আসার পর যে কাজ করলেন, নিজেদেরকে জিজ্ঞেস করুন তো, আপনারা কি আমাদের নৈতিক অবস্থান ধরে রাখতে পেরেছেন? বৈষম্যের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল। বৈষম্যের সবচেয়ে বড় আঘাত আসে শ্রমিকদের জীবনে। গার্মেন্টসের 40 লক্ষ শ্রমিক, আমাদের এই সড়ক পরিবহনের 70 লক্ষ শ্রমিক, নির্মাণের সঙ্গে যুক্ত 40 লক্ষ শ্রমিক, এইরকম লক্ষ লক্ষ শ্রমিকরা মিলে দেশের ওই অভ্যুত্থান হোক অথবা স্বৈর শাসন থাকুক অথবা বন্যা হোক অথবা খরা হোক, দেশের উৎপাদনের চাকা তারা সচল রাখে। তাদের জীবনের চাকাটা সচল রাখবার জন্য আপনারা গত এক বছরে তাদের জন্য কি করলেন? গত এক বছরে বৈষম্য দূর করবার জন্য কি কি পদক্ষেপ আপনারা নিয়েছেন? এই যে জবাবদিহিতা, জবাবদিহিতাকে আড়াল করবার জন্য শুরু থেকেই আমরা দেখলাম দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে। আমাদের দাবি ছিল বৈষম্যের হাত থেকে মুক্তি চাই, আমাদের স্বপ্ন ছিল একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন চাই। এই বৈষম্যের হাত থেকে মুক্তি এবং গণতান্ত্রিক পরিবেশের সৃষ্টি, এই দুটো থেকে জনগণের দৃষ্টি সরিয়ে দেওয়ার জন্য আমরা প্রথমে দেখলাম বিতর্ক তৈরি করলেন জাতীয় সঙ্গীত নিয়ে।
বিতর্ক তৈরি করলেন সংবিধান রাখবেন না ছুঁড়ে ফেলবেন তা নিয়ে, পুনর্লিখন করবেন না সংশোধন করবেন তা নিয়ে। তারপরে আবার বিতর্ক তৈরি করছেন যে বিচার শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। কখনো কখনো বলছেন সংস্কার শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। এসব চলতে চলতে আমরা দেখলাম গোটা দেশে মহামারীর মতো ছড়িয়ে পড়ল সন্ত্রাস এবং রাহাজানি। দখল এবং পাল্টা দখল আমরা দেখেছি। এমন কোন জায়গা আছে যেটা দখল এবং পাল্টা দখল হয় নাই? সেটা আমাদের ডাক্তারদের সংস্থা বলি, কৃষিবিদদের সংস্থা বলি, ইঞ্জিনিয়ারদের সংস্থা বলি, এমনকি সাংবাদিকদের সংস্থাও যদি বলি, আমাদের ব্যাংক বলি, বিশ্ববিদ্যালয় বলি, সবগুলোই যেন দখল আর পাল্টা দখলের একটা মহোৎসবে মেতে উঠলেন। আমরা না গণতন্ত্র চেয়েছিলাম? যে স্বৈরাচার পালিয়ে গেল, সেই পালিয়ে যাওয়া স্বৈরাচারের ফেলে দেওয়া সম্পত্তি দখল করবার জন্য কি আমরা আন্দোলন করেছিলাম, নাকি একটা গণতান্ত্রিক পদ্ধতি আমরা তৈরি করবার চেষ্টা করেছিলাম? ফলে শুরু থেকেই এমন একটা প্রবণতা তৈরি করা হয়েছিল যাতে গণতান্ত্রিক মূল্যবোধটা এখানে না দাঁড়ায়। এবং তারপরে দেখুন ভয়াবহ একের পর এক ঘটনা যখন ঘটছে, এই ঘটনার মধ্য দিয়ে সবার একটাই আশঙ্কা যে নির্বাচনটা কি হবে, নির্বাচন কি দেবেন? এই রকম পরিবেশে নির্বাচন হতে পারে না। এই রকম কথা জামাতের পক্ষ থেকে বলার পরেই আরো নতুন নতুন ধরন আমরা দেখলাম সন্ত্রাসের মহামারী আমাদের এখানে ছড়িয়ে পড়ল। এগুলোর পেছনে কারণ কি সেটা যেমন খুঁজে দেখতে হবে, এগুলোর জন্য দায় কে নেবে তাকে তো দায়ী করতে হবে। ক্ষমতায় তো আছেন অন্তর্বর্তীকালীন সরকার, খুনি যেই হোক, দখলদার যেই হোক, আক্রমণকারী যেই হোক, তাকে আইনের আওতায় নিয়ে আসার দায়িত্ব তো আপনার। আপনার তো কোনো রাজনৈতিক চরিত্র নাই, আপনার তো কোনো রাজনৈতিক পরিচয় নাই, আপনি তো রাজনৈতিক দল করেন না। তাহলে কোন রাজনৈতিক দলের ছত্রছায়ায় সন্ত্রাস হচ্ছে সেইটা তো দেখার কথা আপনার নয়। আপনার কথা ছিল যে সন্ত্রাস করে, যে দখলদারি করে, তাকে গ্রেপ্তার করে জনগণের সামনে হাজির করা, জনগণ দেখুক কোন দলের লোকেরা। কিন্তু প্রথমেই কখনো কখনো ট্যাগিং করা, কখনো কখনো ব্যাগিং করা, কাউকে নিজের ব্যাগের মধ্যে আটকে রাখো, কাউকে ট্যাগ দিয়ে জনগণের সামনে দুশ্মন বানিয়ে দাও, এই দুই ষড়যন্ত্র আমরা দেখছি। আমাদের এক উপদেষ্টা আছেন, তিনি বিদেশ যাওয়ার সময় তার ব্যাগের মধ্যে গুলি ভর্তি ম্যাগজিন পাওয়া গেল। এটা নিয়ে কোনো দুঃখ নাই, অনুশোচনা নাই, কিচ্ছু নাই। তিনি বললেন বন্দুক নয়, এমনকি মিসাইল নিয়ে ঘুরলেও মানুষ নিরাপদ নয়। তার মানে উপদেষ্টা নিজেই স্বীকার করলেন দেশটা নিরাপদ নয়, বন্দুক নিয়েও নিরাপদে থাকা যায় না, মিসাইল নিয়েও নিরাপদে থাকা যায় না। তিনি আবার দুই দিন পরে বললেন দেশ এখন প্রস্তর যুগে ঢুকেছে। আচ্ছা, দেশ যদি প্রস্তর যুগে ঢোকে, দায়িত্ব তো আপনার। এই দেশকে এই প্রস্তর যুগ হোক অথবা মিসাইল যুগ হোক, এখান থেকে গণতান্ত্রিক যুগে নিয়ে আসবেন বলেই তো আমরা আন্দোলন করেছিলাম। কার উপর দায় চাপাতে চান?
দায় তো আপনার নিজের উপরেই। ফলে এই দায় চাপানোর খেলা বন্ধ করা দরকার। আরেকটা কথা আমরা পরিষ্কার করে বলতে চাই, এই ভূখণ্ডে যত বড় আন্দোলন হয়েছে সব আন্দোলনের পরেই দেশটাকে একটা গণতান্ত্রিক ধারায় নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছে। 52 সেই ভাষা আন্দোলনের পরেই গোটা এই ভূখণ্ড যখন উত্তাল, ভাষার দাবিতে এই ভূখণ্ডের মানুষ যখন উত্তাল আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, তারপরেই কিন্তু 54 নির্বাচন হয়েছিল। ওই আন্দোলনের পরেই নির্বাচনে জনগণ ভোট দিয়ে বলেছিল তারা কেমন দেশ চায়। 69-এর গণঅভ্যুত্থান, গোটা দেশ উত্তাল হয়েছিল ওই আইয়ুব শাহীর বিরুদ্ধে। আইয়ুব শাহীর বিরুদ্ধে গণঅভ্যুত্থান সফল হওয়ার পরেই কিন্তু 70-এর নির্বাচন দিয়ে অভ্যুত্থানের রায়কে নির্বাচনের রায় পরিণত করা হয়েছিল। 1990 সালের গণঅভ্যুত্থান, স্বৈরাচারী হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে 8.5 বছরের লাগাতার সংগ্রাম, সেই সংগ্রামের মধ্য দিয়ে অভ্যুত্থানের বিজয়ী জনগণ, তারপরে কিন্তু 91 নির্বাচনের মধ্য দিয়ে তাদের বিজয়ী জনগণ তাদের মনোভাবের প্রকাশ ঘটিয়েছিল। ফলে প্রতিটি অভ্যুত্থান অথবা প্রতিটি গণ আন্দোলন, তারপরে নির্বাচনের পরে একটা জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করার একটা ধারা আমাদের এখানে আছে। কিন্তু এইবার আমরা দেখলাম নির্বাচনের কথা বললেই অনেকের গায়ে জ্বর আসে, নির্বাচন না থাকলেই অনির্বাচিতভাবে অনেক কিছু ভোগ করা যায়। তারা চেয়ারের সুযোগটা নিতে চান, কিন্তু চেয়ারের দায়িত্ব নিতে চান না। চেয়ারের সুযোগ নিয়ে তারা নিজেদেরকে সরকার বলেন, আর চেয়ারের দায়িত্ব নেওয়ার কথা বললেই তখন বলে আমরা তো অন্তর্বর্তী। যদি বলে গার্মেন্টস শ্রমিকদের মজুরি কেন দেওয়া হচ্ছে না, তখন আমরা তো অন্তর্বর্তীকালীন সরকার। যদি বলে আউটসোর্সিংদেরকে নিয়োগ কেন করা হবে না, বলে আমরা তো অন্তর্বর্তীকালীন সরকার। যদি বলি যে বন্ধকৃত কলকারখানাগুলো চালু করো, বলে আমরা তো অন্তর্বর্তীকালীন সরকার। দাবি জানালো অন্তর্বর্তী হয়ে যান, কিন্তু ক্ষমতায় থাকার জন্য সমস্ত ধরনের সুযোগ সুবিধা নেন। এই দ্বিচারিতাও বন্ধ করা দরকার। আমরা এই কারণে বলতে চাই পরিষ্কার করে।